এখানে রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে ঝুলিয়ে দেওয়া হতো। নাটোর রাজবাড়ির কথা শুনেনি এমন বাংলার মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তো আজকের ভিডিও নাটোর রাজবাড়িকে নিয়ে, যেটা রানী ভবানী প্রাসাদ নামেও পরিচিত। তো এখানে আপনারা কিভাবে আসবেন এবং এখানে কি কি আছে, এটার ইতিহাস কি, এগুলো নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই সবকিছু জানতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি। আজকে মূলত নাটোর শহর ঘুরবো বলে বের হয়েছি। তো আপনাদেরকে নাটোর রাজবাড়ি সম্বন্ধে আজকে দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, এই ছোট্ট গাড়ি নিয়ে এখন আমরা রাজশাহী থেকে নাটোর যাব। তো আমচত্বরকে বিদায় জানিয়ে এখন আমরা নাটোরের পথে। তো নাটোর যাওয়ার সময় আমাদেরকে তেল ভরা লাগবে, যার কারণে তেল ভরছি। আর এত ছোট গাড়ি নেওয়ার কারণ হচ্ছেই যাতে তেল কম ফুরায়, মানে কম তেলে যেন আমরা নাটোর ঘুরে আসতে পারি, এর জন্যে আমরা ছোট গাড়িটা বেছে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমরা বলি নাটোর রাজবাড়ি আপনারা কিভাবে যাবেন। নাটোর রাজবাড়ি যাওয়ার জন্য আপনারা নাটোর যাইতে হবে। আর নাটোর যাওয়ার জন্য আপনারা রাজশাহী থেকে বাস পাবেন, যে বাস ভাড়া হয়তো আশি থেকে একশো টাকার মধ্যে হয়ে যেতে পারে। আর যদি ট্রেনে যান, আসল কথা হচ্ছে ট্রেনে গেলে অনেক দেরি লাগবে, কারণ অনেক ব্যাক সাইড আব্দুলপুর ঘুরে নাটোর আসতে হয়, যার কারণে রাজশাহী থেকে ট্রেনে যাওয়ার দরকার নেই। রাজশাহী থেকে আপনারা বাইকে কিংবা হচ্ছে বাসে যাবেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। আর বাসে গেলে নাটোর সদরে নামলেই রিক্সা ভাড়া মাত্র বিশ টাকা কি তিরিশ টাকা নেবে রাজবাড়ি যাইতে। আর যদি ট্রেনে যান তাহলে রেলওয়ে স্টেশন থেকে নাটোর রাজবাড়ি যেতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো নেয়। তো আপনারা যদি দূর থেকে আসেন, অন্য বিভাগ থেকে আসেন, তাহলে আপনারা রেলপথ অবলম্বন করতে পারেন, কিন্তু রাজশাহী থেকে গেলে আপনাদের বাস কিংবা হচ্ছে বাইকে গেলেই খুব সহজে আপনারা পৌঁছে যাবেন। আমরা কখন যে নাটোর জেলায় প্রবেশ করে গেছি এটা বুঝতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই Natore railway station. Natore station থেকে নাটোর রাজবাড়ির দূরত্ব মাত্র চার কিলোমিটারের মতো। তো যার কারণে এখান থেকে রিক্সা ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো লাগে। আর যদি আপনারা বাসে আসেন, তো বাস মূলত যেগুলা বগুড়ার বাস কিংবা রংপুরের বাস, সেগুলা মূলত নাটোর সদর মাদ্রাসা মোড়ে নামিয়ে দেয়। ওখান থেকে আপনারা নাটোর রাজবাড়ি যদি রিক্সায় যান তাহলে বিশ থেকে পঁচিশ টাকার মতো লাগবে, এ আর কি। এক কথায় আপনারা বাসে যদি আসেন তাহলে নাটোর সদরে নামিয়ে দেয়, যার কারণে মাদ্রাসা মোড় থেকে রাজবাড়ি খুবই কাছে। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, আর হেঁটে না গেলে রিক্সায় যাবেন, রিক্সায় যার কারণে কম ভাড়া লাগে।
মাদ্রাসার মোড় আসার পর আপনারা দেখতে পাবেন একটা চিকন গলির রাস্তা পড়ে হাতের বাম সাইডে। ওই পাশ দিয়ে গেলেই আপনারা নাটোর রাজবাড়ির সামনে চলে যাবেন। নাটোর রাজবাড়ি ঢোকার আগে রাস্তার দুই পাশে দুইটা বড় দিঘি পড়ে এবং দুইটা দিঘির পরেই নাটোর রাজবাড়ি পড়ে। মানে এক কথায় আপনারা দুইটা দিঘি রাস্তায় দেখতে পেলেই বুঝতে পারবেন যে আপনারা নাটোর রাজবাড়ি চলে এসেছেন। তো এই তো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নাটোর রাজবাড়ি, যা রানী ভবানী রাজবাড়ি নামেও পরিচিত। তো আমরা এখন নাটোর রাজবাড়িতে ঢুকবো। নাটোর রাজবাড়িতে ঢোকার জন্য পনেরো টাকার করে দুইটা টিকিট কেটে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো চলেন এখন নাটোর রাজবাড়ির মধ্যে ঢুকবো এবং সেখানে কি কি আছে এগুলো আপনাদেরকে তুলে ধরবো। গেটের শুরুতেই ঢোকার পর আপনারা দেখতে পাবেন হাতের বাম সাইডে আর হাতের ডান সাইডে একটা বড় দিঘি আছে। তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে প্রথমে ঢুকেই দেখতে পেয়েছি ঘোড়ার গাড়ি, যেটা এখন মানে সচরাচর কোথাও দেখা যায় না। তবে নাটোর রাজবাড়ি গিয়ে দেখতে পেলাম এখানে ঘোড়ার গাড়ি প্রচুর আছে। আপনারা চাইলে ঘোড়ার গাড়িতে উঠে আপনারা আগের যুগে হারিয়ে যেতে পারেন। প্রাচীন জনপদ নাটোর জেলার সপ্তমদশ শতাব্দীতে নির্মিত রানী ভবানী রাজবাড়িকে বাংলাদেশের সরকার উনিশশো ছিয়াশি সালে রানী ভবানী কেন্দ্রীয় পার্ক হিসেবে ঘোষণা করেন। রানী ভবানী কেন্দ্রীয় পার্কে রয়েছে ছয়টি দিঘি এবং শ্যামসুন্দর, তারকেশ্বর শিব ও আনন্দময়ী কালী মন্দির নামে তিনটি মন্দির, যেগুলো এককালে রাজকীয়ভাবে পূজা আয়োজন করা হতো। রানী ভবানী রাজবাড়ী নাটোর রাজবাড়ী নামেই অধিক পরিচিত। রানী ভবানী রাজবাড়ির বড় তরফ ও ছোট তরফ নামক দুইটি অংশে বিভক্ত। একশো বিশ একরের আয়তনে রানী ভবানী রাজবাড়ী কমপক্ষে ছোট বড় মোট আটটি ভবন রয়েছে। কিছুটা মতভেদ থাকলেও নিশ্চিতভাবে বলা যায় সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালের মধ্যে নাটোরের রানী ভবানী রাজবাড়ী নির্মাণ করা হয়েছিল। তৎকালীন পুঠিয়ার রাজা দর্পণনারায়ণের কাছ থেকে একশো আশি বিঘা আয়তনের একটি বিল রাজা রামজীবন দান হিসেবে গ্রহণ করে এ রাজবাড়ি ও অন্যান্য স্থাপনা গড়ে তোলেন। বড় তরফ অংশের মূল কমপ্লেক্সটি রানী ভবানীর রাজপ্রাসাদ হিসেবে ব্যবহৃত হয়। নাটোর রাজবাড়ি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। রানী ভবানীর সঙ্গে রামকান্তের বিয়ে সম্পর্কে অনেক কিংবদন্তির প্রচলিত রয়েছে। বগুড়া জেলার ছাতিয়ান গ্রামে রামকান্তের একটি কাছিয়া বাড়ি ছিল। জমিদারি কাজে অনেক সময় রামকান্তকে সেখানে যাতায়াত করতে হতো। কাছারিটি ছিল রানী ভবানীর পিতা আত্মরাম চৌধুরীর বাড়ির কাছে।
রানী ভবানীর বয়স যখন তেরো বছর ছিল সে সময় প্রায় তিনি কাঁচরাবাড়ি ফুলের বাগানে সকালবেলায় ফুল তুলতে যেতেন। রানী ভবানীর মাথায় সবসময় কাপড় থাকত। একদিন হঠাৎ বাতাসে তার মাথার কাপড় পড়ে গেলে সে সময় রানী ভবানীর চেহারা রামকান্ত দেখতে পান। এরপর থেকে রানী ভবানীর প্রতি রামকান্তর আকৃষ্ট হয়ে পড়েন এবং মাত্র পনেরো বছর বয়সে রানী ভবানী রামকান্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের দোকান আছে, প্লাস এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁশ রাখা আছে। মানে এক কথায় এখানে আপনারা যদি ট্যুরে আসেন, মানে এক কথায় স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে যদি নিয়ে আসেন, মানে পিকনিক স্পট আকারে এই জায়গাতে আপনারা বাসটা সব রাখতে পারবেন এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে প্যান্ডেল করে খাওয়া দাওয়া করতে পারেন। কারণ নাটোর রাজবাড়ি একটা মানে জনপ্রিয় স্পট আকারেই পরিচিত, যার কারণে এখানে প্রতিদিনই দেখা যাচ্ছে অনেক অনেক মানুষ এখানে ঘুরতে আসে, এইটা দেখতে আসে, প্লাস এখানে হচ্ছে অবসর সময় কাটাতে আসে। এই যে দেখতে পাচ্ছেন যে ভবনটি, এটি হচ্ছে ছোট তরফ রাজপ্রাসাদ নামে পরিচিত। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যু হলে তার দত্তক পুত্র রামকৃষ্ণের দুই পুত্র বিশ্বনাথ ও শিবনাথের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়। বড় ছেলে বিশ্বনাথের অংশের নাম হয় বড় তরফ আর ছোট ছেলে শিবনাথের অংশের নাম হয় ছোট তরফ। সেই থেকে তাদের উত্তরাধিকারীরা ছোট তরফ ও বড় তরফ নামে জমিদারি পরিচালনা করেন। নাটোর রাজবংশের ছোট তরফের শেষ রাজা ছিলেন বীরেন্দ্রনাথ আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত, আর বড় ছেলের তরফ থেকে ছিলেন রাজা যোগেন্দ্রনাথ আঠারোশো ছিয়াশি সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত রাজত্ব করেন। দেশভাগের সময় তারা ভারতে চলে যান। উনিশশো পঞ্চাশ সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বাতিল করলে তারা রাজ্য হারান। তারা নাটোরের রাজবাড়ির মতো করে কলকাতায় আরেকটা রাজবাড়ি করেছিলেন, সেই বাড়িকেও তারা নাটোরের রাজবাড়ি বলতেন। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফাঁসির মঞ্চ। এই জায়গাতেই রাতের আধারে অনেক চাষিদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন বোর গাছ, আর টকবর দেখলে আমি থাকতে পারি না, তো দুইটা বোর ছিঁড়ে নিলাম, এখন খাচ্ছি। দেখেন, আরে বাপরে অনেক টক। রাজবাড়িতে প্রতিদিনই দেখা যাচ্ছে দু এক আধটা বাস পিকনিক করার জন্যই আসে, যার কারণে এখানে দোকান আছে যাতে মানুষের জন্য সুবিধা হয় এ আর কি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ আছে, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন কোন জায়গায় কোন দিঘি আছে, কোন জায়গায় ছোট তরফের প্রাসাদ আছে, কোন জায়গায় বড় তরফের প্রাসাদ আছে, কোন জায়গায় মন্দির আছে। এখানে সবকিছু ম্যাপ আকারে দেওয়া আছে। আপনারা এখানে দেখলেই সহজেই আপনারা যে জায়গায় যাইতে চান সে জায়গায় চলে যেতে পারবেন এবং কোনটা কি এইটা বুঝতে আপনাদের সুবিধা হবে। এই যে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা রানী ভবানী ভবন নামে পরিচিত, কিন্তু আসলে রানী এখানে থাকতেন না, রানী অন্য জায়গায় থাকতেন। তো এইটা মূলত রানীর শ্বশুর তৈরি করেছিলেন। রানীর শ্বশুর যখন মারা যায় তখন রানীর স্বামী এই জায়গাটা পরিচালনা করতেন। তারপর যখন রানীর স্বামী মারা যায় তখন রানী ভবানী এটার দায়িত্ব নিয়ে নেন এবং তিনি এই জায়গার পরিচালনা করা শুরু করেন। ভবানীর বিয়ে হয়েছিল রাজশাহীর তৎকালীন জমিদার রাজা রামকান্ত মিত্রর সাথে। সতেরোশো আটচল্লিশ সালে তার স্বামীর মৃত্যুর পর ভবানী জমিদার হন এবং তাকে রানী বলা শুরু হয়। সে সময় জমিদার হিসেবে একজন মহিলা অত্যন্ত বিরল ছিলেন, কিন্তু রানী ভবানী চার দশকেরও বেশি সময় ধরে এত দক্ষতার সাথে এবং কার্যক্রমভাবে বিশাল রাজশাহী জমিদারি পরিচালনা করেছিলেন, যে জমি থেকে বার্ষিক আয় পনেরো মিলিয়ন টাকারও বেশি ছিল, যার মধ্যে অর্ধেক টাকা রাজ্যকে প্রদান করা হতো এবং বাকি অর্ধেক টাকা জনসাধারণ ও দরিদ্রদের জন্য সাহায্য করা হতো। জমিদার হওয়ার পর তিনি বাংলার নবাব সিরাজউদ্দৌলার হাত থেকে তার রাজ্যকে রক্ষা করার জন্য একটি শক্তিশালী সেনাবাহিনীর প্রয়োজনীয়তা উপলব্ধি করেন, যার জন্য তার বেশ সুনাম ছিল এবং তিনি তার সেনাবাহিনী সংস্কার ও পুনর্গঠন শুরু করেন। তার আশঙ্কা সত্য হয় এবং শীঘ্রই নবাব তার মেয়ে তারার কাছে তার কামনা চরিতার্থ করার জন্য একটি দূত পাঠান। রানী ভবানী অস্বীকৃতি জানালে ক্ষুদ্র নবাব তারাকে অপহরণ, রানীকে ক্ষমাচ্যুত এবং কোষাগার লুট করার জন্য একটি সেনাবাহিনী পাঠান। রানী নিজেই তার সেনাবাহিনীর নেতৃত্ব দিয়ে নবাবের সেনাবাহিনীকে হারিয়ে দেন এবং তাদের অঞ্চল থেকে তাড়িয়ে দেন। নাটোরের জনগণও নবাবের বিরুদ্ধে যুদ্ধে রানীর সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। পলাশী যুদ্ধের ছিচল্লিশ বছর পর আঠারোশো তিন সালে উনআশি বছর বয়সে রানী ভবানী মারা যান। নাটোর রানী ভবানী রাজবাড়িটি এখন পর্যন্ত বাংলাদেশের একটি প্রধান পর্যটক আকর্ষণ হিসেবে রয়ে গেছে।
তো আমাদের ঘোরা শেষ। আপনারা নাটোর রাজবাড়ী সম্বন্ধে জানতে পেরেছেন ইতিহাস কি ছিল এবং নাটোর রাজবাড়ী আপনারা কিভাবে আসবেন সব কিছুই বলে দিয়েছি। তো নাটোর রাজবাড়ী একটা দেখার মতো জায়গা ছিল। আশা করছি আপনারা এখানে আসলে আপনাদের ভালো লাগবে, ইতিহাস জানতে পারবেন, যার কারণে নাটোর রাজবাড়িতে আসলে আপনাদের ভালো লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাটোরের উত্তরা গণভবন।